আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গতকাল আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ পড়েছিলাম এবং আমরা আলোচনা করছিলাম যে তিনটে শর্ত পেলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তিনটা শর্ত পেলে To do ভার্বের সাথে, তিনটা শর্ত পেলে To do ভার্বের সাথে কি হয়, এস বা ইএস যুক্ত হয়। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা কখন ভার্বের শেষে এস যুক্ত করব আর কখন ইএস যুক্ত করব। তো ইএস যুক্ত করার যে চিহ্নগুলা, যে বর্ণগুলো, যে প্রতীকগুলো আছে, এগুলোর সংখ্যা কম, আর এস যে যুক্ত করবে এটার সংখ্যা অনেক বেশি। এই জন্য আমরা যদি কখন আমরা ইএস যুক্ত করব, কোন ভার্বের শেষে ইএস যুক্ত করব, এটা যদি আমরা জেনে যাই তাহলে আমরা এস যুক্ত করা খুব ইজি, সহজ হবে। তো এখানে প্রশ্ন করছি ভার্বের শেষে কখন ইএস যুক্ত হয়। এখন আমরা বলতে পারি যে ভার্বের শেষে যদি ডাবল এস, SH, CH এর উচ্চারণ চয়ের মতো হতে হবে, ও যদি থাকে, এক্স যদি থাকে, ওয়াই যদি থাকে, জেড যদি থাকে, তবে ইএস যুক্ত হয়। আর এই সমস্ত চিহ্নগুলো, এই সমস্ত বর্ণগুলো যদি কোনো ভার্বের শেষে আমি না পাই, এইসব না থাকলে এস যুক্ত হবে। আচ্ছা, যেমন এখন উদাহরণ দিলে বুঝতে পারবো, এই যে ডাবল এস, কোনো ভার্বের শেষে দুটো এস থাকবে, ডাবল এস এস যদি বলি, যেমন PASS pass মানে অতিক্রম করা, কোনো কিছু অতিক্রম করা, PASS বা PASS যেটাই বলি, দুটো এস যদি থাকে তাহলে আমরা কি যুক্ত করবো এখন, ইএস যুক্ত করবো। আগেই তো বলছি তিনটা শর্ত বলে আমরা মূল ভার্ব To do ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করব। অনেকে বলি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থার্ড পার্সন সিঙ্গুলার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত, কথাটা ভুল। কথাটা ভুল যে কেন সেটা আমরা পরে প্রমাণ করবো ইনশাল্লাহ। আমরা এভাবে বলবো তিনটি শর্ত পেলে To do, তিনটি শর্ত পেলে To do ভার্বের সাথে এস বা এস যুক্ত হয়। তাহলে এখানে আমরা দিছি হি পাসেস, সে অতিক্রম করে। এখন যদি প্রশ্ন করি কি অতিক্রম করে বা ইত্যাদি ইত্যাদি, যদিও প্রশ্ন থেকে যায়, বাট এটা কিন্তু একটা সেন্টেন্স, কেননা এখানে ফাইনাইট ভার্ব আছে। ফাইনাইট ভার্ব কাকে বলে? যেটা দ্বারা টেন্স চেনা যায়। পাসেস এখানে ফাইনাইট ভার্ব, কেননা এটা কোন tense? Present indefinite tense, indefinite tense, present indefinite tense. আবার যদি এখানে আমরা বলছি ভার্বের শেষে এস এইচ থাকে, he push, PUSH, push মানে ধাক্কা দেওয়া, কোনো কিছু ধাক্কা দেওয়া। আচ্ছা, সে গাড়িটি ধাক্কা দেয়, সে গাড়িটি ধাক্কা দেয়, এই যে ধাক্কা দেওয়া হচ্ছে, এই যে অন্তঃস্থ থাকলে কি present indefinite tense, present indefinite tense. আচ্ছা, তাহলে he pushes the car, সে গাড়িটি ধাক্কা দেয়, সাবজেক্ট পরে ভার্ব পরে কি আমরা দিচ্ছি অবজেক্ট। এই যে SH থাকার কারণে আমরা কি করব, এখানে ES যুক্ত করব। এই SH থাকলে আমরা কি দিব, পুশ মানে ধাক্কা দেওয়া, কোনো কিছু ধাক্কা দেওয়া। তাহলে he pushes the car, সে গাড়িটিকে ধাক্কা দেয়। আবার যদি আমরা প্রশ্ন নিয়ে টাচ, এই যে CH চয়ের মতো উচ্চারণ, যেমন কি touch, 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 touch মানে স্পর্শ করা। টাচ অর্থ কি? স্পর্শ করা। তাহলে CH এর উচ্চারণ চয়ের মতো হয়েছে, তাহলে এখানে ডেফিনেটলি আমরা কি করব, ডেফিনেটলি আমরা এখানে CH এর উচ্চারণ যেহেতু চয়ের মতো হয়েছে, তাহলে ডেফিনেটলি আমরা ES যুক্ত করব। তাহলে সে আমাকে স্পর্শ করে, he touches me, সে আমাকে স্পর্শ করে। He touches me, সে আমাকে স্পর্শ করে। He touches me, সে আমাকে স্পর্শ করে। সে গাড়িটি ধাক্কা দেয়, সে গাড়িটি ধাক্কা দেয়। আচ্ছা, এটা করলাম, সে আমাকে স্পর্শ করে করেছি, ওকে। এখন আমরা ভার্বের শেষে যদি কি থাকে, ও থাকে, যেমন গো মানে যাওয়া, এই যে সে তোমার নিকট যায়, এই যে অন্তস্থ থাকলে যাওয়া, অন্তস্থ থাকলে কি প্রেজেন্ট ইনডিফিনিট বাংলায় চেনার উপায়। আচ্ছা, এখানে আমরা কখন ইএস লাগাবো এটা বুঝতেছি। তাহলে ভার্বের শেষে কি আছে, ও আছে, গো, তাহলে আমরা কি যুক্ত করব, ইএস যুক্ত করব। He goes to you, সে তোমার নিকট যায়। এখানে টু মানে দিকে প্রতীক আছে, টু ব্যবহার হয়। আচ্ছা, আমরা প্রিপোজিশনের ব্যবহার শিখবো ইনশাআল্লাহ। এরপরে আমরা এক্স দিয়ে কোন ভার্বের শেষে যদি এক্স থাকে এটাও করা যায়। হ্যাঁ, যেমন কি ফিক্স, কোনো কিছু ফিক্স করা, এটাও যদি আমরা সে ফিক্স করে তাহলে এখানে কি হবে, ইএস যুক্ত করব আমরা, ঠিক আছে না? আচ্ছা, আবার ওয়াই, ওয়াই এর একটা নিয়ম কি, ওয়াই তার আগে কনসোনেন্ট যদি থাকে, যেমন ট্রাই, ওয়াই তার পূর্বে কনসোনেন্ট যদি থাকে তাহলে ওয়াইটা আই হয়ে যাবে, তারপরে ইএস যুক্ত করতে হবে। কিংবা এভাবে বলা যায় যে যদি কি থাকে ওয়াই তার পূর্বে কনসোনেন্ট থাকে তাহলে ওয়াইটি বাদ দিয়ে I ES যুক্ত করতে হবে। তো আমরা যেহেতু ইএস যুক্ত করব তাহলে সেটাকে আমরা প্রাধান্য এখানে দিতে পারি। যেমন আমরা এটা বলতে পারি আই বাদ দিয়ে আইটা ওয়াইটা আই হয়ে যাবে, ওয়াইটা আই হয়ে যাবে, ওয়াই তার পূর্বে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াইটা আই হয়ে যাবে, আই হয়ে গেল। এরপর আমরা কি করব, ইএস যুক্ত করব। এভাবেও হয়। এখন এগুলো যদি না থাকে তাহলে আমরা শুধু এস যুক্ত করি। যেমন সে আমাকে চিনে, he knows me, সে আমাকে চিনে, he knows me, সে আমাকে চিনে। এখানে কিন্তু এই যে হ্যাঁ ডাবল you আছে, যেটা আমরা ডব্লিউ বলি অনেকে, সঠিক উচ্চারণটা ডাবল you. তো এটা কিন্তু ডাবল এস নাই, এস এইচ নাই, সি এইচ নাই, ও এক্স ওয়াই জেড এগুলা কিছু নাই, এই জন্য এখানে কি যুক্ত হবে? শুধু এস যুক্ত করতে হবে। আর যদি সাবজেক্ট ওই যে তিনটা শর্তের একটা শর্ত না পায় তাহলে এস বিএস কিন্তু হবে না। তারা আমাকে চিনে, they know me, তারা আমাকে চিনে। সাবজেক্ট থার্ড পারসন যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অ্যাফার্মেটিভ, কিন্তু সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নয়, তিনটি শর্তের একটিও যদি না পাওয়া যায় তাহলে টু do ভার্বের সাথে এস বিএস যুক্ত হবে না। তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ গঠন জানলাম, কখন ভার্বের শেষে এস বিএস যুক্ত এটাও জানলাম। তো পরবর্তী ক্লাসে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভ নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।